স্বাগতম অদার গল্পতে। আজকে আমি আপনাদের শোনাব এমন একজন নারীর গল্প, যিনি আছেন আমাদের চারপাশেই, কিন্তু তার গল্প কেউ শোনে না, জানে না। তার নাম সেলিনা, বয়স মাত্র পঁয়ত্রিশ। তবে মুখের রেখা আর চোখের গভীরতা বলে দেয় তিনি অনেক কিছু দেখেছেন, অনেক কিছু হারিয়েছেন। সকাল পাঁচটায় ঘুম ভাঙে তার। ঘরটা ছোট, টিনের চাল, এক চিলতে বারান্দা, দুইটা বাচ্চা, একটা মেয়ে ক্লাস থ্রিতে পড়ে আর ছেলেটা এখনো হাঁটতে শেখেনি ভালো করে। স্বামী ছেড়ে চলে গেছে তিন বছর আগে। কিছু বলে যায়নি, শুধু রেখে গেছে দায়িত্ব আর অনিশ্চয়তা। সেলিনা ভাত চড়িয়ে দেয় আগুনে। নিজে কিছু খায় না, তবে বাচ্চাদের প্লেটে ভাত, ডাল আর এক টুকরো আলু ভাজা তুলে দেয় যত্ন করে। তারপর বাচ্চাদের একটা প্রতিবেশীর কাছে রেখে ছাতাটা হাতে নিয়ে বেরিয়ে পড়ে। গন্তব্য গার্মেন্টস। একটা ভাঙা রাস্তা দিয়ে আধা ঘন্টা হাঁটে সে। বৃষ্টি হলে কাদা, রোদ হলে গরমে পা পুড়ে যায়। তবু যায়, কারণ যেতে না পারলে ওর ছেলেমেয়ের মুখে ভাত ওঠে না। গার্মেন্টসের ভিতরে ঢুকে পড়ে এক অদ্ভুত শব্দের জগতে। চারদিকে শুধু সেলাই মেশিনের শব্দ। একটা শিফট মানে বারো ঘন্টা সেলাই, সুতা কাটাকুটি, ঝাড় খাওয়া আর কাজের প্রেশার। একদিন একটা বড় অর্ডার ছিল। মেশিন চালাতে চালাতে তার আঙুল কেটে যায়। রক্ত পড়ছে, কিন্তু কেউ বলে না বসো, বিশ্রাম নাও। সুপারভাইজার বলে, তাড়াতাড়ি শেষ করো, না হলে বোনাস কাটা যাবে। সেলিনা মুখ বুজে সব সহ্য করে, কারণ তাকে থাকতে হবে। না থাকলে ছেলের দুধ কেনার টাকা হবে না। একদিন দুপুরে সেলিনার মাথা ঘুরে পড়ে যায় সে। তাকে ধরে বসায় সহকর্মীরা। কেউ একটা পানি দেয়, কিন্তু মালিকের লোক এসে বলে, এইভাবে চললে চাকরি থাকবে না। চোখের কোণ ভিজে আসে সেলিনার, তবে সে কাঁদে না। সে জানে এই চোখের জল তার জন্য না, এই চোখের জল তার মেয়ের স্কুল ড্রেস কেনার জন্য। প্রতি মাসের শেষে বেতন পায় নয় হাজার টাকা। ঘর ভাড়া তিন হাজার, চাল ডাল চার হাজার, আর বাকি থাকে ওষুধ আর স্কুলের খরচের জন্য। নিজের জন্য একজোড়া নতুন স্যান্ডেল কেনার কথা ভুলেই গেছে সে। তবু সেলিনা কখনো হতাশ হয় না। সে ভাবে, আজ না হোক একদিন আমার মেয়েটা বড় হবে, পড়াশোনা করে চাকরি করবে, আমার মতো তাকে এই কষ্ট করতে হবে না। রাতে বাসায় ফিরে চুপচাপ বসে থাকে জানালার পাশে, আকাশের দিকে তাকায়। মনে মনে বলে, হে আল্লাহ, শুধু আমার মেয়েটার জীবনটা ভালো করে দাও, আমার জন্য কিছু না, শুধু ও যেন আমার মতো না হয়।
এভাবেই সেলেনার দিন যায়, রাত যায়, কিন্তু তার কষ্টগুলো থেকে যায় অদৃশ্য, অশ্রিত। এই গল্পটা শুধু সেলেনার না, এটা হাজারো সেলেনাদের, যারা এই শহরের ব্যস্ত রাস্তায়, কারখানার ভিতরে, অন্ধকার ঘরে কষ্ট লুকিয়ে বেঁচে আছে। তাদের গল্প শোনানোই আমাদের কাজ, অদার গল্পের কাজ। আপনি যদি সেলেনার চোখে নিজের মায়ের, বোনের বা পাশের ফ্ল্যাটের ভাবির মুখ দেখতে পান, তাহলে প্লিজ গল্পটা একবার শেয়ার করুন। ভুলে যাবেন না, প্রতিটা মুখের পেছনে আছে এক একটা গল্প, আর প্রতিটা গল্প আমাদের কাছে গুরুত্বপূর্ণ। ধন্যবাদ আপনাকে। আবারও দেখা হবে অন্য এক গল্পে, অদার গল্পের সাথে।